আমার মা আবার শুরু করে দিয়েছে, দেখো গন্ডগোল, এই দেখো, দেখো কি শুরু করেছে, দেখো।
ও শালা আমার
হ্যাঁ দেখো,
শালা চিনি না, তুমি চলো। কোন শালা আছে?
কথা শুনছে না, এই দেখো, এই কামড়াচ্ছে, দেখেছো?
কোনো শালা চিনি না, চলো।
এরকম করে রিয়াকশন হয়, ওই দেখো, কোনো সময় শুনতে চায় না, অনেক চেষ্টা করে বলার, দেখো কি অবস্থায় করে, কথাই শুনবে না।
এই বোতল না, এই বোতল।
ও মা থামো থামো, চলো চলো ঘরে যেতে হবে, আসো আসো ঘরে আসো। যাবে না, লড়াই করবে এখন ওর সাথে, যখন যা বলবে কোনো করার কিচ্ছু নেই, লড়াই করবে।
চলো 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 চলো।
ওই দেখো ও ধরে রেখেছে,
তোমার কোলে তুলে নিয়ে যাবো।
ওই দেখো অ্যাকশন দেখো, দেখেছো কিভাবে মারছে, ওই দেখো।
তোমার কামড় দিচ্ছে না তুমি?
আসো আসো আসো, তুমি আসো
তুমি ধরে কে মারে
আসো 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 আসো।
আসো, তুমি দেখো আসতে যাবে না,
মারবে।
ওরে কেউ মারে না, চলো।
কেমন আসো, কেউ মারবে না, তুমি আসো আসো আসো,
কেউ মারবে না, চলো।
কি আছে
চলো চলো, কেউ কিছু করবে না,
এই
কি আল্লাহ আমার আমবারে দাস কান আমি কি আর
তোমারে মারবে না, তুমি ভালোভাবে ঘরে আসো। এই দেখো হাত কিভাবে ধরে ধরে,
ওরে কার কবে আমারে ও
আসো
হ্যাঁ চলো আসো,
শালা কি যে
আসো, যেই শালা চিনি না, আসো তুমি।
চলো ঘরে,
ও শালা
জল দেবো, চলো বসো বসো এখানে বসো,
বসো বসো।
ওরে না আমার সাথে যাচ্ছে
দাঁড়াও জল নিয়ে আসি, জল খাবো না?
তুই এন বয়,
জল দেবো তো তোমার, আমি জল দেবো না?
তুই এনে বয়,
দেখো আমার হাত ধরে রেখেছে, আমার হাতে ব্যথা করছে, দেখো
আমি নেতে বুঝতাই তুই আমার দে
জল দেবো।
খতম।
ওই দেখো লাথি, দেখো লাথি,
আমি কাটিয়ে
গালি দেয় কি ভয় লাগে।
আমার খাবার
আমার জল নিয়ে আসি তোমার, ছেড়ে দাও আমারে।
আমার আমি মাথাটা তাই দেবো, আমার
স্নান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন তুমি একটু শোও।
আমি আমি নামো খাতে খাতে
চলো চলো চলো, দাও তুমি ও ছেড়ে দাও, তুমি ও ছেড়ে দাও, স্নান করো, আমার ছেড়ে দাও।
চলো।
আমাদের ওই দেখো, ওই দেখো কি লড়াই আসে। দাঁড়াও জল নিয়ে আসি তোমার জন্য, জল এক আমার মারে জল দিতে হবে, জল দিতে হবে। হ্যাঁ দাঁড়াও জল দিচ্ছি, দিচ্ছে আমার মা, মার দেবে। এই যে মা, এই নাও, এই নাও জল খাও,
মডেল দেখো, ওই বাবা ধর, ওই বাবা ধর, বাবা ধর, বাবা ধরো,
এই নাও জল খাও, জল খাও। এই ছেড়ে, এই বাদন সার, এই নাও মা, নাও জল খাও, জল খেয়ে লড়াই করো, জল খাও, জল খেয়ে।
ওই শালার কপাল আমি দেবো আগুন দিবানি।
ঠিক আছে, আগে জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খাও,
আগুন জ্বালাতে পারো তুমি? আগুন জ্বালাবা? আগুন জ্বালাতে গেলে ম্যাচের কাঠে জ্বালাতে হয়,
জল খেয়ে নাও, জল খাইছো? দাও দাও, এবার এটা দাও,
বুঝলে?
ও শালা শালা
এবার ঘরে যাও, ঘরে ঘরে গিয়ে শোকে যাও।
আরে শোনো, আগুন ধরাতে গেলে না মেঝের কাঠে ধরাতে হয়, তোমার।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, এখন হচ্ছে ওনারা ঘরে রাখতে হবে, কিন্তু ঘরে না রাখলেও সারা জায়গা নষ্ট করে দেবে, উল্টো পাল্টা করছিল, আমরা সেইগুলো ঠিক আছে, এখন ওনারা ঘরে না দিলে হবে না।
সব
তাই দেখো কি শুরু করে, দেখো ওই দেখো কি শুরু করেছে, দেখেছো? ভালোভাবে বললেও যেতে চাইবে না। হ্যাঁ চলো ঘরে চলো, হ্যাঁ বাদন সারে বাদন স্যার, দেখো দেখো যেতে চাইবে না, দেখো কি মার।
দেখেছো মার কি দেয়? আচ্ছা সত্য দেখি নিয়ে যাই ঘরে, চলো ঘরে চলো, ঘরে গিয়ে থাকো, চলো চলো ঘরে চলো, ঘরে চলো, এই ঘরে থাকো তুমি, ঠিক আছে?
আমার হাত ছাড়বে না তো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
এইখানে তুমি থাকো। আর এই যে তুমি শো, এই যে বেডে, এই বেডে শুয়ে পড়ো।
কনে দেবো না, আমি একা একা থাকতে পারবো না, তোমরা কেউ থাকবে না,
এক এক আমরা এখানেই আছি, সবাই কাজ করছি না, তোমারে নিয়ে রাখলে তো আবার তুমি সেই লড়াই করবা এই জায়গায়।
আমি থাকছি না। কন দেবো একা একা?
এই যে একা একা থাকো। হ্যাঁ, তাহলে কে কে থাকবে?
কি হচ্ছে? কার সাথে?
তাহলে তুমি এখানে চেয়ারে বসো, বাইরে এদিকেও যাবো না ওদিকে যাবো না, তা কে কে থাকবো না?
কি আর থাকবে? আমি একা কি আর থাকানি?
আমি আছি তো তোমার পাশে,
হ্যাঁ, তোমার আমার কাছে আমার থাকবে না।
তুমি শো, আমি বাইরেতে কাজ করে বেড়াচ্ছি, আমি এখনো চান করিনি, আমার চান করতে দাও।
ও বলে বলে
ওই তো বেড, বেড ওটা বিছানা, ছটিতে পেটা কেন পাড়াচ্ছ ওটা? হ্যাঁ বেড। ওই দেখো গায়ে কত জোর, আমি একা তুলতে পারি না, সব তুলে ফেলে। ওই দেখো তুলে কি করে দেখো, তোমাদের একটু দেখাই কি করে একা একা। ওইদিকে কেন টানছো? এরম উল্টো পাল্টা করতেই থাকে, এরম উল্টো পাল্টা করতেই থাকে, কি করবে বলো? এরম করবে আর বাইরে তো ঘুরে বেড়াবে। বাইরে যাও না, আসো ঘরে আসো। ওই ঘরে যা উল্টো পাল্টা ফেলানো, এগুলো দিয়ে উল্টো পাল্টা করে, চলো ঘরে চলো।
বলে না, আমি শুয়ে বেড়াবো না খেলতে, আমি আবার বসতে পারবো না।
শো শো, আমি বসছি তোমার কাছে, বসো বস, আচ্ছা শো, শুয়ে পড়ো, আসো আসো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, যাও শো। কথাই শুনতে চায় না অ্যাকচুয়ালি, চুপচাপ এরম বসে থাকবে, দেখো ঘুমাবে না কোনো সময়, ঘুমাবে না,
আমার একা একা দমন করতে দিই না।
ঘুমাও ঘুমাও। হ্যাঁ, একা একা সারা রাত ধরে বিল্লেশ্বরের মতন থাকো তুমি,
শোবেই না কখনো, শুতেই চায় না।
চোখে ঘুম নাই।
আমার শুয়ে পড়ো, আমার শুয়ে পড়ো, আসো শুয়ে পড়ি, আসো শুয়ে পড়ি, শুয়ে পড়ি, এই শুয়ে পড়ি। সাথে যদি সবসময় থাকা যায় তাহলে আমার কথা শোনে, কিন্তু মাথা একটুখানি ঘুরে গেলে আবার তেন দিয়ে উঠবে, উঠে চারিদিকে সব ছড়াবে, নষ্ট করবে, ঠিক আছে? তো চলো একটু দুপুরবেলা ভাই পাখা চালা,
আমার তুই আপনি আমি বলি না তো ওই বিটা আছে,
না না যাচ্ছে না, পাখা চালাচ্ছে মা, কেউ নেই মা, কেউ নেই, ঘুমাও।
ও বিটা কে আছে?
ও মা কেউ আসেনি, ছাড়ো। চলো ভিডিওটা এই অবধি, আমরা এখন একটু ঘুমাই। ও মা ঘুমাও ঘুমাও।